আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, অন্য অনেক দিবসের মতো আমরা অনেকেই বিশ্ব মা দিবস, বিশ্ব বাবা দিবস নামে দুটি দিবস পালন করে থাকি। কিভাবে দেখে ইসলাম? ইসলামের দৃষ্টিতে মা এবং বাবার প্রতি সদাচরণ করা, তাদের প্রতি সদয় ব্যবহার করা, বিনম্র হওয়া, তাদের সকল যৌক্তিক নির্দেশসমূহকে মান্য করে চলা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশসমূহের মধ্যে থেকে একটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল ফরজ বান্দার প্রতি অবধারিত করেছেন, অপরিহার্য করেছেন, বান্দাকে মান্য করতে বাধ্যতামূলক করেছেন, তার ভিতরে অন্যতম হলো মা বাবার প্রতি সদাচরণ করা, তাদের সকল যৌক্তিক নির্দেশসমূহকে যথাসাধ্য পালন করার আপ্রাণ চেষ্টা করা। নবী আলাইহিস সালাম বলেছেন, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। রবের সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির মাঝেই নিহিত, আর রবের অসন্তুষ্টি সেটাও মা বাবার অসন্তুষ্টির মাঝেই নিহিত। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর প্রতি ইবাদত বন্দিগি, আল্লাহর একত্ববাদের আলোচনার পাশাপাশি মা বাবার প্রতি সদ্ব্যবহারের বিষয়টিকে এনেছেন, উল্লেখ করেছেন। এর বিপরীতে নবী আলাইহিস সালাম সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় কবিরা গুনাহসমূহ, মহাপাপের ভিতরে আবার সবচেয়ে বড় মহাপাপ যেগুলো, তার তালিকার মধ্যে আল্লাহর প্রতি শিরক করার পরেই উল্লেখ করেছেন মা বাবার প্রতি অসৎ ব্যবহার করা, অসদাচরণ করা অথবা তাদের কোনো নির্দেশকে লঙ্ঘন করা। সম্মানিত সাথী বন্ধুগণ, এ থেকে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে ইসলামের দৃষ্টিতে মা বাবার প্রতি সদাচরণ করা, তাদের প্রতি বিনয়ী হওয়া, বিনম্র ব্যবহার করা, তাদের সকল নির্দেশ, যৌক্তিক নির্দেশসমূহকে সাধ্য মোতাবেক পালন করা, মান্য করার, মাথা পেতে নেওয়ার জন্য নির্দেশ আমাদেরকে করেছে। এটি বছরে একদিন নয়, মাসে একদিন নয়, বরং প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে যতক্ষণ নাকের ডগায় নিঃশ্বাস আছে ততক্ষণ জন্মদাতা বাবা এবং মায়ের প্রতি সদাচরণ করার নির্দেশ ইসলাম করেছে। শুধু তাই নয়, পৃথিবীর প্রচলিত যত ধর্ম, যত মতবাদ, যত ইজম রয়েছে, তার ভিতরে কোথাও মা বাবাকে এত উচ্চ আসনে আসীন করা হয়নি যত উচ্চ আসনে আসীন করা হয়েছে ইসলামে। সম্মানিত সাথী বন্ধুগণ, সেই ইসলামের অনুসারীদের জন্য আজকের পৃথিবীর বিভ্রান্ত ইহুদি এবং খ্রিস্টানদের অনুকরণে বছরের একটি দিন মা বাবার প্রতি সদাচরণের জন্য নির্ধারণ করে নেওয়া, এটা না প্রয়োজন আছে, না এর কোনো যৌক্তিকতা আছে। আজকের যে মা দিবস এবং বাবা দিবস উদযাপিত হতে দেখি আমরা, এটি এসেছে পশ্চিমা বিশ্ব থেকে, এটি এসেছে ইহুদি এবং খ্রিস্টানদের সমাজ থেকে। ইহুদি খ্রিস্টানরা তাদের আদর্শ থেকে অনেক অনেক দূর বিচ্যুত হয়ে গেছে। তাদের সমাজে মা বাবার মর্যাদা এবং অবস্থান, এটা মুসলমানদের সমাজে মা বাবার অবস্থান এবং মর্যাদার চাইতে অনেক তলে, অনেক নিচে, যার কারণে তারা বছরে একটি দিন এর জন্য মহাড়া দিতে হয়। মুসলমানদের তার কোনোই প্রয়োজন নাই। মুসলমানকে প্রতিদিন প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, নবী আলাইহিস সালামের নির্দেশ হলো মা বাবার প্রতি সদাচরণ করা, প্রতিটি মুহূর্ত মা বাবাকে সন্তুষ্ট করার আপ্রাণ চেষ্টা করে চলে যাওয়া। সম্মানিত সাথী বন্ধুগণ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু আগে আমাদেরকে বলেছিলেন, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম, তোমরা তোমাদের পূর্বের যে জাতিরা ছিল ইহুদি খ্রিস্টানরা, একটা সময় আসবে তাদের অনুকরণ অনুসরণ তোমরা করবে, হাতে হাতে পায়ে পায়ে, একেবারে তারা যেদিকে যায় তোমরা সেদিকে যাবে, এমনকি তারা গর্তে ঢুকে গেলে তোমরাও গর্তে ঢুকে যাবে। আমরা ঠিক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দেড় হাজার বছর আগের যে ভবিষ্যৎবাণী, সেটার বাস্তব বাস্তব রূপ আজকে আমরা দিয়ে দিয়েছি। অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের অন্ধ অনুকরণ করতে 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 যেক্ষেত্রে তারা আমাদের ধারে কাছেও না, যেক্ষেত্রে তারা সম্পূর্ণভাবে বিচ্যুত বিভ্রান্ত, যেক্ষেত্রে আমরা যথেষ্ট রিচ এবং সমৃদ্ধ, সে বিষয়টিতেও আমরা তাদের অনুকরণ এবং অনুসরণ করার এক অযৌক্তিক প্রতিযোগিতায় আমরা আজকে লিপ্ত হয়ে গেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এখান থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। বর্তমান পৃথিবীর প্রথিতযশা এবং পণ্ডিত ওলামা একরাম এবং বড় বড় ইসলামিক স্কলারগণকে এই তথাকথিত মা দিবস বাবা দিবস উদযাপন করার বিধান সম্পর্কে প্রশ্ন করা হলে তারা বেশিরভাগই উত্তর দিয়েছেন যে একজন মুসলমানের জন্য এই সমস্ত দিবস উদযাপন করা জায়েজ নেই। এই দিবস উপলক্ষে মা বাবাকে বিশেষ কোনোভাবে উইশ করা, তাদেরকে বিশেষ কোনো গিফট দেওয়া, তাদের প্রতি বিশেষ কোনো প্রকার আনুগত্য প্রকাশ করা ইত্যাদি, এগুলোকে ইসলাম কোনোভাবেই সমর্থন করে না, এটা জায়েজ নাই। কারণ এটি প্রথমত ইহুদি এবং খ্রিস্টানদের অন্ধ অনুকরণ, দ্বিতীয়ত এ বিষয়ে কোরআন এবং সুন্নাহ আমাদের কোনো নির্দেশ দেয়নি, তৃতীয়ত প্রকারান্তরে আমরা এর মাধ্যমে একদিনের একটি ঘটা, একটা আনুষ্ঠানিকতার মাধ্যমেই মধ্যেই মা বাবার আনুগত্য, মা বাবার প্রতি সদয় আচরণকে সীমাবদ্ধ করছি, যা আমাদেরকে ইসলাম নির্দেশ করেনি। অতএব আমাদেরকে এই অন্ধ অনুকরণ থেকে বেরিয়ে আসতে হবে। মা বাবার প্রতি কোনো এক দিবসে নয়, বরং প্রতিদিন আমরা সদয় আচরণ করব, তাদের প্রতি সদ্ব্যবহার করব, তাদের সাথে প্রতি বিনম্র ব্যবহার করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে পারবো। এর মাধ্যমে আমাদের জান্নাতের পথ সুগম হবে। কোনো অবস্থাতেই ইহুদি এবং খ্রিস্টানদের অনুকরণ আমরা করব না। সুনানে আবু দাউদের এক হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সঙ্গে সাদৃশ্য গ্রহণ করবে, কোনো জাতির বেশভূষা ধারণ করবে, কোনো জাতির আদর্শকে অনুকরণ করবে, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতএব মা বাবার প্রতি সদ্ব্যবহার করার জন্য যে সমস্ত নির্দেশ নির্দেশনা রয়েছে ইসলামে, কোরআন এবং সুন্নায়, সেগুলো পরিপালন করা, সেগুলোকে মান্য করা, এটাই একজন মুমিনের জন্য যথেষ্ট। ইহুদি খ্রিস্টান বা পশ্চিমা দেশগুলোর কোনো কালচারকে আমাদের গায়ে মাখাবার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক এবং শুদ্ধতার পথে চলবার তৌফিক দান করুন। আমাদের মা বাবার নির্দেশ মান্যকারী, মা বাবার বাধ্য সন্তান, তাদের প্রতি বিনম্র ব্যবহারকারী, তাদের প্রতি সদয় আচরণকারী হওয়ার তৌফিক দান করুন। ইহুদি খ্রিস্টানদের সকল অনুকরণ অনুসরণের পথ থেকে আমাদেরকে সরে আসার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।